বান্ধব ভাই ব্রাদার মিলে। এখন প্রায় সন্ধ্যা, আকাশে সূর্য নাই। দাঁড়ান, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। ঈদের দ্বিতীয় দিন, মানুষজন আছে মোটামুটি ভালো মানুষজন এখানে, অনেক জাম, সব জায়গায় চাপ অনেক বেশি। ওইখানে ওই যে হিলটন হোটেল, এই যে সাগরের ওয়েদারটা সুন্দর। এই যে এখানে সাগর পাড় সবাই ঘুরতে আসছে। এই যে বিল্ডিংটা অনেক বড়, লাইটিং করা, দেখতে সুন্দর এখন লাগতেছে। ওইখানে বন্ধু বান্ধব সবাই আছে, ভাই ব্রাদার। এই যে সাগর পাড়ে সাগর, বিশাল সাগর, রেড সি সাগর, আরব সাগর। এখানে জাহাজ আছে কিন্তু বোঝা যায় না। এর মতোই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ।